আসসালামু আলাইকুম। এই যে চারাটি দেখতে পাচ্ছেন বা গাছটি, এটি আমি প্রায় 1.5 বছর আগে একটি অনলাইনে পেজ থেকে কিনেছিলাম। এটি হচ্ছে শ্রীমঙ্গল ইয়েলো কাটিং কিনেছিলাম, মিড কাট। কিন্তু আমার জানা ছিল না যে কাঠগোলাপ গাছের মিড কাট কিনতে গেলে আপ অ্যান্ড ডাউন লাগানোর সময় হিসেব করে লাগাতে হয়। এই যে যেমন এই চোখটা দেখে লাগাতে হয় যে কোন মাটির নিচে থাকবে এবং কোন পাশটা উপরে থাকবে। আর দুর্ভাগ্যজনকভাবে আমাকে কিন্তু সেই সেলার মার্কিং করে দেয়নি যে কোনটা নিচে থাকবে। আমি ভুল করে মাটির নিচে পুঁতে ফেলেছিলাম উল্টোভাবে। ফলে প্রায় 6-7 মাস পরে যখন চারা হচ্ছিল না, উপরে পাতা গজাচ্ছিল না, তখন আমি তুলে দেখি যে নিচে ডাল গজিয়ে গেছে। তারপর আমি রিপোর্ট করে দেই এবং কিছুদিন পরে ওইটাও আমার প্রায় মরার মতন অবস্থা হয়ে যায়। তারপর আমি আবার রিপোর্ট করে দিই মাটি চেঞ্জ করে। এখন দেখুন এই অবস্থা আছে। এই যে এই জায়গাটা থেকে কিন্তু পচে গেছে, এই যে এই জায়গাটা নরম হয়ে যায়, কিন্তু এইখানে একটু একটু পাতা হয়, আবার এখানে রিসেন্ট আমি ওই পেজ থেকে আরও কিছু গাছে যখন অর্ডার করি, তখন এই কথাটা আমি যখন ওনাকে বলি, উনি আমাকে সমবেদনা না জানিয়ে বা কোনো সলিউশন না দিয়ে উপরন্ত হয়ে বলে যে এই দায়ভার ওনার না এবং উনি আমার কাছে আর গাছ। এটা কি কোনো ব্যবসায়িক থিম হলো? শুন দিতে পারতেন যে কী করতে হবে। গাছটি আমার মরছেও না যে আমি ফেলে দিব, পচেও যাচ্ছে না, কিন্তু আমি বিভিন্ন জায়গা চেঞ্জ করে করে দিচ্ছি, কিন্তু তাতেও আমার কাজ। যখন একটা পেজ মানুষের খুব হঠাৎ করে পপুলার হয়ে যায়, তখন তারা নিজেদেরকে সেলিব্রিটি মনে করে এবং ছোট পেজগুলোকে অবমূল্যায়ন করা শুরু করে দেয়। হয়তো তারই একটা লক্ষণ। খুবই আপনাদের কোনো অভিজ্ঞতা তেমন নেই। সেই গাছ যখন কিনবেন বিস্তারিত জেনে কিনবেন এবং যদি কাঠগোলাপ গাছের এই ধরনের মিট কাট কিনবেন, সেই ক্ষেত্রে আপ অ্যান্ড ডাউন ওনাদেরকে আপনাকে মার্ক করে দিতে, না হলে কিন্তু আমার মতো আপনিও ভুগবেন।